আমরা প্রতিনিয়তই আমাদের চলার পথে অনেক রকমের খাল দেখে থাকি, তবে আজকে তোমাদের দেখাবো পৃথিবীর সবথেকে জনপ্রিয় রোমান্টিক খাল। না, এটি বাগজোলা খালও নয়, কেষ্টপুর খালও নয়, বা বেলেঘাটা খালও নয়, অথবা আমাদের বেলঘরিয়া বা পানশিলার খালও নয়। ভাবতেই অবাক লাগে যে একটা খাল এত জনপ্রিয় কি করে হতে পারে, কি করে একটি খালের শুধুমাত্র ফটো বা ভিডিও তোলার জন্য সারা পৃথিবী থেকে পর্যটকরা এই দেশের মাটিতে আসে, এই খালটির বুকে আসে। জাপানের ওতারু শহরে অবস্থিত এই খালটি বিশ্বের একমাত্র রোমান্টিক খাল, যা আপনাকে ভীষণভাবে রোমান্টিক করে তুলবে। ভালোবাসা বা প্রেম নিবেদন করা হয় এই ওতারু কানাল বা ওতারু খালের বুকে। পুরো খালটিকে রোমান্টিক বানানোর জন্য ব্যবহার করা হয়েছে ভিনটেজ বা ওল্ড স্টাইলের গ্যাস ল্যাম্প, ভিনটেজ আর্কিটেকচার এবং সবথেকে আকর্ষণীয় স্নো লাইট। অতি ঠান্ডায় যখন ওতারু শহরের বুকে তুষারপাত হয়, তখন এই খালের চারিদিকে স্নো লাইট হয়ে থাকে। বরফের সাথে লাইটের মিশ্রণ দিয়ে এমন একটি পরিবেশ তৈরি করা হয় যে ইটসেলফ এটি একটি রোমান্টিক জায়গা হয়ে যায়। তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো।